এটি প্রস্তুতি না যে আপনি কোন কোন কাগজপত্র গুছিয়ে রাখবেন, সবকিছু মিলিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে tax সিজন নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন এনরোল এজেন্ট পারভেজ কাজী। শুরুতেই আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন।
এবং tax সিজনের ব্যস্ততা শুরু হয়ে যাবে, এখন থেকেই হয়তো ফোন পাচ্ছেন ক্লায়েন্টদের। আমি শুরুতেই একটু জানতে চাই, কারণ আপনি আসা মানেই হচ্ছে আপনার অভিজ্ঞতার আলোকে আমি শুরুতে একটু tips নিয়ে নিতে চাই যে এখন পর্যন্ত ক্লায়েন্টদের কি ধরনের কল পেয়েছেন? সাতাশ তারিখ থেকে tax সিজন শুরু হচ্ছে।
এখন যেই ফোনগুলো পাচ্ছি তার বেশিরভাগই উত্তর আমার জানা নেই। ফোন করে বলছে আমি ফাইল করতে আসব, আমরা ম্যারিড ফাইলিং জয়েন্ট, আপনার ফি কত? তো এইভাবে তো ফিটা বলা যায় না। ফিটা বলতে হলে আমাকে বুঝতে হবে উনার ফাইলে কি কি কাজ আছে, কি কি করতে হবে, কয়টা ডাব্লিউ টু, উনার বাড়ি আছে কিনা, টেন নাইনটি নাইন এনইসি আছে কিনা, অনেক তথ্য দরকার। তো এই ফোনগুলো খুব বেশি আসছে, বলছে আপনাকে আমার এক বন্ধু রেফার করেছে অথবা আমার আত্মীয় রেফার করেছে, আমি আপনার কাছে আসতে চাই, আপনার ফিটা কত? তো আমরা সবাইকে যেই উত্তরটা দিয়ে থাকি যে আপনি আপনার ডকুমেন্টস নিয়ে আসবেন, আমাদের সামনে বসবেন, কাজটা শুরু করার আগে আমি আমার ফিটা বলে নেব, এবং আপনি যদি মনে করেন এটা রিজনেবল অবশ্যই আমাকে দিয়ে করবেন, আর যদি মনে করেন রিজনেবল না তাহলে আপনাকে হয়তো আমরা আর সার্ভিসটা দিতে পারলাম না।
খুব মজার একটি বিষয়, কিন্তু আমি সবসময় দর্শকদের একটি কথাই বলতে চাই, সবসময় আমি বলি যে tax ফাইল কিংবা immigration এর ল ফাইল এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং খুবই স্পর্শকাতর বিষয়। এই যে আপনারা ফিফটি ডলার, হান্ড্রেড ডলার কিংবা টু হান্ড্রেড ডলার বাঁচানোর জন্য অনেক সময় এমন মানুষ দ্বারা আপনার ফাইলটি করেন আর সেটি এত জটিল পরিস্থিতি তৈরি হয়, সেটির কিন্তু মাসুল আরো বেশি দিতে হয়। পারভেজ কাজী।
অবশ্যই, যেমন আজকের একটা ফোনের কথা বলি, উনি ফোন করেছেন, উনি উনার প্রিপেয়ারারের অফিসের সামনে থেকে উনি বলছেন আমাকে, এবং আমি বললাম যে তো উনি কোথায়?
হুম হুম
তো বলল যে উনার অফিস তো বন্ধ, তো ওর জন্য আমি ঢুকতে পারছি না, তো আপনার নাম্বারও আমার কাছে আছে, আমি ফোন করলাম, জানতে চাইছি আপনার কাছে আসবো কিনা। তো আমি বললাম যে ঢুকতে পারছেন না মানে আপনার প্রিপেয়ারারের অফিসে আর কেউ নাই? বললো যে না, উনি এসে দরজা খুলেন, উনি আবার চলে যান, তখন দরজা বন্ধ হয়ে যায়। তো it's just a one man show, ওইখানে আর কোনো লোক নেই, উনি গেছেন, ঢুকতে পারছেন না অফিসে যেহেতু অফিস বন্ধ।
আমি উনাকে শুধু এটুক বলেছিলাম যে ভাই, যেই অফিস চার পাঁচজন এমপ্লয়ি নিয়ে আপনাদেরকে সার্ভ করছে, সে তো আর আপনার প্রিপেয়ারার ওয়ান ম্যান শো, উনি আপনাকে যেই সার্ভিসটা দিয়েছেন যেই ফিতে, আপনি এটা ধরে নেন যে অন্য অফিস যেখানে ফোন করছেন এবং ওখানে বেশ কয়েকজন এমপ্লয়ি আছে, অন্যান্য লোকেরা আছে, কাজ করছে এই tax ফাইল নিয়েই, তো তাদের ফিটা একটু বেশি হবে। আপনি এটা অ্যাগ্রি করে চলে আসেন, আমি দেখে বলে দিব আপনাকে আমার ফি কত হবে।
সেটি এবং tax সিজনের সময় কখন ফাইল করতে পারবো, কখন শেষ হবে, একটু যদি আবার টাইম ফ্রেমটা একটু আমাদের দর্শকদের জানাতেন।
শিওর। এবছর ফাইলিং কিন্তু আমরা শুরু করেছি, আমরা ফাইল করছি, লোকজন আসছে, ফাইল করে নিয়ে যাচ্ছে। ফাইলিং গুলো আমরা সাবমিট করতে পারবো irs এ টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি থেকে এবছর, এবং ফাইলিং এর ডেডলাইন হচ্ছে পনেরোই এপ্রিল। পনেরোই এপ্রিল কিন্তু কোনো ছুটি ছাটা না থাকলে এটা কিন্তু আমেরিকার tax ফাইলিং এর লাস্ট ডে পনেরোই এপ্রিল। কোনো কারণে যদি সময় বর্ধিত করা হয়, এক্সটেনশন দেওয়া হয়, ওগুলো ডিফারেন্ট, কিন্তু আদারওয়াইজ এবং শনি রবিবার যদি পনেরোই এপ্রিল না পড়ে অথবা কোনো স্টেটের কোনো সরকারি ছুটি যদি না এসে যায়, তাহলে পনেরোই এপ্রিল হচ্ছে ডেডলাইন। আর যাদের এস কর্পোরেশন আছে তাদের জন্য ডেডলাইনটা হচ্ছে পনেরোই মার্চ। তাদের পনেরোই মার্চের মধ্যে ডেডলাইনটা ফলো করতে হবে। যে সকল business W two, ten ninety nine, N E C এগুলো ইস্যু করবে তাদের জন্য ডেডলাইন হচ্ছে thirty first January. Thirty first জানুয়ারির মধ্যে এটাকে ইস্যু করতে হবে, অথবা এই ten ninety nine N E C, miscellaneous, ten ninety nine K, W two এগুলোকে ইস্যু করতে হবে। আমি ফাইলিং নিয়ে কথা বলতে গিয়ে আমার মনে হয় যে আমি একটু ছোট tax ফাইলিং সম্পর্কে একটা ট্যুর দিতে চাই, বেসিক এবিসি নিয়ে। যখন লোকজন তৈরি হচ্ছে ফাইলিং এর জন্য, কতগুলো জিনিস একটু প্রত্যেকটা tax পেয়ারের, মানে যারা tax ফাইল করে থাকে তাদের জানা উচিত যে tax ফাইলে কি কি জিনিস দরকার হয়ে থাকে। একটা হচ্ছে প্রথম জিনিস যেটা দরকার হয় সেটা হচ্ছে ওনাদের ইনকাম ইনফরমেশন, এবং এই ইনকামটা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে আর্নড ইনকাম আর একটা হচ্ছে আনআর্নড ইনকাম। আর্নড ইনকাম হচ্ছে মানে অ্যাক্টিভ ইনকাম, আমি কাজ করছি কোনো এমপ্লয়ারের জন্য, অথবা আমি নিজেই হয়তো উবার চালক, আমি গাড়ি চালাচ্ছি এবং কাজ করে যেই টাকাটা আর্ন করি সেটা হচ্ছে আমার আর্নড ইনকাম অথবা অ্যাক্টিভ ইনকাম। আর যেই ইনকামটার জন্য আমি কোনো কাজ করি না, আমি কাজ না করেই যেই ইনকামটা আসে সেটাকে আমরা বলে থাকি আনআর্নড ইনকাম অথবা প্যাসিভ ইনকাম। এই আনআর্নড ইনকামের মধ্যে পড়ে ইন্টারেস্ট ইনকাম, ব্যাংকে আমার টাকা আছে, আমি ইন্টারেস্ট পেয়েছি, সেই ইনকামটা হচ্ছে ইন্টারেস্ট ইনকাম, এটা আমার প্যাসিভ ইনকাম। আমার আনএমপ্লয়মেন্ট ছিল, আমি টেন নাইনটি নাইন জি পেয়েছি, আনএমপ্লয়মেন্টের জন্য আমি কাজ করি নাই, এটাও আমার আনআর্নড ইনকাম। আমার হয়তো লোটো অথবা গ্যাম্বলিং উইনিং আছে এবং সেখানে আমি যেই টাকাটা পেয়েছি সেটাও আমার আনআর্নড ইনকাম। এইভাবে ইনকামটাকে প্রথমে একটু ক্যাটাগরাইজ করবেন এবং যা যা ইনকাম আছে কোনো ডকুমেন্ট ছাড়া আপনি কিন্তু আপনার tax প্রফেশনালের কাছে যাবেন না এবং এরকম যেন না হয় যাওয়ার পর উনি যখন একের পর এক আপনার কাছে চাইতে শুরু করলো তখন আপনার মাথায় আসলো যে একটা ডকুমেন্ট আপনি আনেননি, এবং হয়তো সেটা হতে পারে আপনার লোটো ইনকাম ছিল অথবা এনি আদার ইনকাম, অথবা টেন নাইনটি নাইন কে একটা আপনি পেয়েছেন, মনে করেছেন ওটা বোধহয় দরকার হবে না, ওটা আপনি আনেননি, এরকম যেন না হয়। আরেকটা ইনকাম হচ্ছে ক্যাপিটাল গেইন। ধরেন আপনার কোনো প্রপার্টি আছে, সেই প্রপার্টি আপনি কিনেছিলেন একশো টাকায়, আপনি তিন বছর পর সেই প্রপার্টিটা সেল করেছেন তিনশো টাকায়, এখানে কিন্তু দুইশো টাকা আপনার যে ক্যাপিটাল গেইন, এটাকে আমরা বলে থাকি ক্যাপিটাল গেইন ইনকাম। আবার ক্যাপিটাল লসও হতে পারে। আপনি ধরেন একশো টাকা দিয়ে প্রপার্টিটা কিনেছিলেন, তিনশো টাকা পরিবর্তে আপনি পঞ্চাশ টাকায় সেল করেছেন তিন বছর পর, এখানে কিন্তু পঞ্চাশ টাকা আপনার লস। অতএব এই সকল তথ্যগুলো নিয়ে আপনারা tax প্রিপেয়ারের কাছে যাবেন। কিন্তু সেই সাথে আরেকটা জিনিস, সেকেন্ড যে ইনকামের পরপরই যে জিনিসটা আসে সেটা হচ্ছে ডিডাকশন। আপনাকে জানতে হবে আপনি কি কি ডিডাকশন দেখাতে পারেন এবং কি কি ডিডাকশন নিলে আপনার ইনকামটা কমে আসবে এবং আপনার tax লায়াবিলিটিও সেই সাথে কমে যাবে। এই ডিডাকশনের মধ্যে আছে স্ট্যান্ডার্ড ডিডাকশন অথবা আইটেমাইজড ডিডাকশন।
স্ট্যান্ডার্ড ডিডাকশন আমরা কম বেশি অনেকেই জানি যে এটা সেট করা। সরকার বলছে, irs বলছে যে তুমি আইটেমাইজ করতে যদি না পারো, তুমি সিঙ্গেল হয়ে থাকো, পনেরো হাজার তোমার ইনকাম থেকে ডিডাক্ট করো, তারপর যেই অঙ্কটা থেকে গেল সেটার উপরে আমাদেরকে tax পে করবা। ম্যারিড ফাইলিং জয়েন্ট হলে তিরিশ হাজার তুমি তোমার ইনকাম থেকে ডিডাক্ট করো এবং তারপর যেটা থাকবে সেটার উপর ফাইল করবা। আর যদি আইটেমাইজ ডিডাকশন নিতে চান তখন আপনি কি কি ডিডাকশন পাচ্ছেন? আপনি পাচ্ছেন মর্গেজ ইন্টারেস্ট ডিডাকশন, আপনি পাচ্ছেন প্রপার্টি tax ডিডাকশন, এবং সেই সাথে আইটেমাইজ ডিডাকশনে আপনার যদি কোনো চ্যারিটেবল কন্ট্রিবিউশনস থাকে সেটাও আপনি ডিডাক্ট করতে পারেন। এবং ডিডাকশনগুলো সাহায্য করে আপনার tax লায়াবিলিটি নামায় আনতে, কমিয়ে আনতে। এবং অনেকের কিন্তু রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে কন্ট্রিবিউট করে থাকে, ফোর ও ওয়ান কে আছে অথবা ট্র্যাডিশনাল আইআরএ আছে, এগুলোতে যদি আপনারা কন্ট্রিবিউট করেন, অথবা health savings account H S A আছে, এসব নানা জায়গায় আপনি কন্ট্রিবিউট করে আপনি আপনার লায়াবিলিটি, tax লায়াবিলিটি রিডিউস করতে পারেন। তো ডিডাকশন সম্পর্কেও আমাদের অল্প বিস্তর জানতে হবে এবং আমি কি কি ডিডাকশন নিতে পারি এই ধারণাটাও যদি আমার থাকে। আমি জানি যে খুব ডিটেইলড ইনফরমেশন থাকার দরকার নাই, জাস্ট বেসিক ইনফরমেশনটা যদি থাকে এটা হেল্পফুল আপনি যখন ফাইল করতে যাবেন।
আমি এই tax কিভাবে কম দেয়া যায় সেই tips টি নেওয়ার আগে আরেকটি বিষয় একটু জানতে চাই। আমরা তো অনেকেই আসেন, যেহেতু এটি অভিবাসীদের দেশ আর অভিবাসন নিয়েও আমি একটু আগে কথা বলছিলাম, অনেকেই হয়তো এসেছেন এখনো তাদের কাগজপত্র হয়নি, কিংবা তারা হয়তো শুরু করেছেন, অ্যাসাইলাম আবেদন করেছেন, অনেকে হয়তো আবার স্ট্যাটাস ছাড়ে, তারা কি tax ফাইল করবেন কিনা?
অবশ্যই প্রত্যেকে tax ফাইল করবে। যদি আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার না থাকে, আপনি কিন্তু ফাইল করে আপনি tax payer identification number, T I N, T I N নাম্বারটা জোগাড় করে আপনি টিনের উপর ভিত্তি করে আপনি ফাইল করে যাবেন। আপনার যদি ইনকাম থাকে আপনাকে অবশ্যই ফাইল করতে হবে। আমি অনেক সময় বলে থাকি, অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকে যে tax কি দিতেই হবে, কেন দিতে হবে? এখন আমি তাদেরকে বলি যে আপনি একটা স্টোরে গেছেন, জিনিসপত্র দেখেছেন, কিছু কিনেন নাই, আপনাকে কিন্তু সেলস tax পে করতে হবে না। আপনি ধরেন সেই স্টোর থেকে কলম একটা কিনতে গেলেন, কলমের দাম দশ টাকা, আপনাকে কিন্তু eight point seven five sales tax pay করতে হবে। ঠিক তেমনি আপনার যদি কোনো ইনকাম না থাকে, আপনাকে কোনো ইনকাম tax ফাইল করতে হবে না, পেও করতে হবে না। কিন্তু আপনি ইউএসএ তে আছেন দু বছর ধরে, তিন বছর ধরে, আপনি তো কিছু না কিছু করছেন। তো অনেক সময় তারা বলে যে হ্যাঁ করছি, কিন্তু ওটা তো কাগজে কলমে নয়। আমি বললাম হতে পারে ওটা কাগজে কলমে নয়, কিন্তু কিছু তো আর্ন করছেন এবং আপনি আপনাকে ম্যানেজ করছেন, মেনটেন করছেন এই newyork এর মতো সিটিতে। তো আপনি একদম বন্ধু বান্ধবের উপর আছেন, আত্মীয় স্বজনের উপরে আছেন তা তো নয়। বলছে না তা নয়। আমি বললাম তাহলে আপনার উচিত হবে আপনার tax ফাইল করা। এটা কিন্তু পরবর্তীতে আপনাকেই সাহায্য করবে আপনি যদি এই tax ফাইলগুলো করেন। অনেক সময় অনেক ক্লায়েন্ট আসে এবং তারা এসে বলছে যে আমি পঁয়ষট্টি বছর বয়স, আমি সেদিন গিয়েছিলাম সোশ্যাল সিকিউরিটি অফিসে, আমাকে বলল যে আপনার তো মেডিকেইড হবে, মেডিকেয়ার হবে না।
হুম হুম।
কেন হবে না? আপনার ফর্টি ক্রেডিটস নাই। এবং যে ফর্টি ক্রেডিটস হয় নাই কেন? উনি বলল যে না, আমার মেয়ে তো আমাকে স্পন্সর করেছিল, আমি দুই হাজার পনেরোতে এসছি, তারপর টুকটাক কিছু করেছি কিন্তু ফাইল করি নাই। ফাইল করা শুরু করছি দুই হাজার বিশের থেকে, তো দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি ফাইল করেছে, তেইশ পর্যন্ত, চার বছরে উনার বিশটা ক্রেডিট হয়েছে, ষোলোটা ক্রেডিট সরি। তো ষোলো ক্রেডিটে উনার তো মেডিকেয়ার হবে না, ওরা বলছে যে আপনার চল্লিশ ক্রেডিট প্রয়োজন। তো উনি যদি পনেরো থেকেই ফাইল করত, উনার কিন্তু ফর্টি ক্রেডিটস হয়ে যেত। ওর জন্য আমি সকলকে অনুরোধ করি যে উনারা what ever উনাদের স্ট্যাটাস, এখানে immigration status, they should file.
করাটা উচিত। আমি এই ক্ষেত্রে যে প্রসঙ্গটি নিয়ে আমার খুব দর্শকরা অনেকেই প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে tax কিভাবে কম দেয়া যায় বৈধ উপায়ে।
জি, tax কমাবার কিন্তু বৈধ উপায়ে বেশ কিছু পদ্ধতি আছে এবং এটা নিয়ে আপনার শোতেও আমি আগে একবার কথা বলেছিলাম, আমি আবারও বলতে চাই। আপনার দুই, আমরা কিন্তু এখন দুই হাজার চব্বিশের ফাইল করব। তো দুই হাজার চব্বিশের ফাইলের জন্য দুই হাজার পঁচিশে এসে আমার হাতে কিন্তু খুব একটা অপশনস আর ওপেন নাই।
এর অর্থ হচ্ছে এই, আমি যদি tax কমাতে চাই আমাকে কিন্তু কিছু প্ল্যানিং প্রয়োজন, পরিকল্পনা করতে হবে কি কি খাতে কি কি ভাবে আমি আমার tax কে কমিয়ে আনতে পারবো। এবং এই পরিকল্পনাটা আমি সবসময় বলে থাকি লিখিত হতে হবে এই প্ল্যানটা, এবং এটাকে এক্সিকিউট করতে হবে। করলে দেয়ার আর মেনি ওয়েজ আমরা কিন্তু এই tax লায়াবিলিটি কমিয়ে আনতে পারি। কিন্তু এখন যেহেতু বছর শেষ হয়ে গেছে, তারপরও যেই ছোটখাটো দু চারটা ওপেন আছে, অপশনস ওপেন আছে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, আইআরএ। এখানে কিন্তু একজন সিঙ্গেল ব্যক্তি পঞ্চাশের নিচে যার বয়স, সে সাত হাজার টাকা কন্ট্রিবিউট করতে পারে, এখনো পারে দুই হাজার চব্বিশের জন্য পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো ওখানে উনার ইনকাম যদি পঞ্চাশ হাজার হয়ে থাকে, ফর এক্সাম্পল, উনি যদি সাত হাজার কন্ট্রিবিউট করে আর পঞ্চাশের উপরে বয়স হলে উনি আট হাজার কন্ট্রিবিউট করতে পারে, এবং উনি যদি আট হাজার কন্ট্রিবিউট করে tax এর জন্য উনার ইনকাম এসে দাঁড়াবে বিয়াল্লিশ হাজার, ফর্টি টু থাউজেন্ড, আট হাজার স্ট্রেট ডিডাক্ট হয়ে যাবে এবং এটা উনার tax লায়াবিলিটি কমিয়ে আনতে সাহায্য করবে। ম্যারিড ফাইলিং জয়েন্ট হয়ে থাকলে ঠিক তেমনি পঞ্চাশের নিচে হলে চোদ্দ হাজার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আর যদি পঞ্চাশের উপরে হয়ে থাকে তাহলে ষোলো হাজার তারা কন্ট্রিবিউট করতে পারবে। এটা তার tax লায়াবিলিটি কমিয়ে আনবে। আরেকটা আছে এইচএসএ, হেলথ সেভিংস অ্যাকাউন্ট, সেখানেও পনেরোই এপ্রিল পর্যন্ত কন্ট্রিবিউট করা যাবে। সিঙ্গেল পার্সন can contribute চার হাজার একশো পঞ্চাশ, married filing joint can contribute আট হাজার তিনশো। এবং এইচএসএটা হচ্ছে, আমি বলি যে এটা ট্রিপল উইনার। ট্রিপল উইনার বলতে আপনার tax কমিয়ে আনবে, এটার একটা ডিডাকশন পাচ্ছেন আপনি এবছর, এবং এটাকে আপনি ইনভেস্ট করতে পারেন আপনার পছন্দের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে, এবং সেখানে এটা যে গ্রো হবে ওইটাও হবে tax ফ্রি। মানে এটা যখন গ্রোথ হবে সেটার উপর আপনার আপনাকে কোনো tax দিতে হবে না। এবং মেডিকেল রিজনে যদি এই টাকাটা আপনি উইথড্র করেন এবং খরচ করেন, তখন এই উইথড্রলের উপরও আপনাকে tax পে করতে হয় না।
এটা ডিফারেন্স আইআরএ এর সাথে এখানটাতেই যে আইআরএ আপনি কন্ট্রিবিউট করবেন, এটা ডিডাক্টেবল, একটা বেনিফিট আপনি পাচ্ছেন। এটার যে গ্রোথ হবে সেটাও tax ফ্রি গ্রোথ, আপনাকে ওটার উপরে tax দিতে হবে না, এটা সেকেন্ড বেনিফিট। কিন্তু যখন এটা আপনি উইথড্র করবেন, ডিস্ট্রিবিউশন নেবেন, তখন কিন্তু আপনাকে ওটার উপর tax পে করতে হয় আইআরএ। আর এইচএসএ তে যখন আপনি এটাকে উইথড্র করছেন, ডিস্ট্রিবিউশন নিচ্ছেন ফর কোয়ালিফাইড মেডিকেল এক্সপেন্সেস, তার মানে এই টাকাটা শুধুমাত্র মেডিকেল এক্সপেন্সেই আপনি খরচ যদি করেন, তাহলে উইথড্রলের সময়ও আপনাকে কোনো tax পে করতে হয় না। তো এটা একটা বিরাট সুযোগ। এটা এই দুটো এখনো ওপেন আছে। আর চ্যারিটেবল কন্ট্রিবিউশন নিয়ে আমরা বলি, কিন্তু যেহেতু বছর শেষ হয়ে গেছে, অনেক অপশনসই এখন বন্ধ হয়ে গেছে ফর টোয়েন্টি টোয়েন্টি ফোর।
সারা বছর ধরে আপনার মাধ্যমে কিন্তু এই tips গুলো আমরা দিয়ে থাকি যে কিভাবে পরিকল্পনা করবেন, tax পরিকল্পনা করবেন। আজকের মতো উপসংহারে কি বলবেন, আর কোন বিষয়টি একটু জানিয়ে?
সেলফ এমপ্লয়েড ইন্ডিভিজুয়ালসদের সম্পর্কে একটু বলবো, যেহেতু আমাদের কমিউনিটিতে তারা একটা বিরাট নাম্বার, অধিক সংখ্যক লোক তারা নানাভাবে নানা পেশায় যুক্ত আছেন এবং তারা সবসময় প্রায়শই দেখি উনারা যে জায়গাটায় উনাদের শর্ট কামিংস সেটা হচ্ছে উনাদের অর্গানাইজড না, এবং আরেকটা হচ্ছে ডকুমেন্টের অভাব থাকে। তো উপসংহারে এই সুযোগে আমি তাদেরকে বলবো যে আপনারা প্রত্যেক বছর যখন ফাইল করতে আসেন, আমরা বারবার আপনাদেরকে সাবধান করি, হুঁশিয়ার করি, বলি যে আপনারা অর্গানাইজড হন। যেহেতু আপনি সেলফ এমপ্লয়েড, আপনি আপনার বস, আপনার উপরে কোনো বস নেই। অতএব আপনি যদি নিজেকে ডিসিপ্লিনের মধ্যে না আনতে পারেন, আপনার উপরে কেউ বসে নেই যে আপনাকে ডিসিপ্লিনের মধ্যে আনবে। আপনার ডকুমেন্টসের ব্যাপারে আপনি একটু সাবধানী অথবা সাবধানতা অবলম্বন করেন এবং আপনারা আরেকটু অর্গানাইজড হন। আপনার শোর মাধ্যমে তাদেরকে এই উপদেশটা দিতে চাই সেলফ এমপ্লয়েড ইন্ডিভিজুয়ালসদের।
অসংখ্য ধন্যবাদ। এবং আমরা পুরো tax সিজনে আপনাকে পাবো সে আশাটি করতে পারি এবং তখন আমরা বিষয়ভিত্তিক আলোচনা করব, সেলফ এমপ্লয়ি, সেই সাথে ডাব্লিউ টু, একই সাথে কিভাবে ডিডাকশন নেওয়া যেতে পারে, আর সমস্ত কিছু নিয়ে। এবং আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা এবং একই সাথে শ্রদ্ধা, আপনি সময় দেন এত ব্যস্ততার মাঝেও, সে কারণে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ নূপুর, ধন্যবাদ। আপনার শো আরো দীর্ঘজীবী হোক এবং সেই সাথে আমাদের শ্রোতাদের অনেক অনেক শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি এই শোটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে আপনার ভর্তির সুযোগ পাবে আপনার সন্তান, সে তথ্যগুলোও থাকে। এবং একই সাথে থাকে আপনি কিভাবে ভালো চাকরি পাবেন আমেরিকায় কিংবা newyork এ সরকারি চাকরি। এবং বাংলাদেশ থেকে যারা দেখেন তাদের জন্য বিষয়ভিত্তিক আলোচনা থাকে, আমেরিকায় কিভাবে আসবেন এবং একই সাথে যারা বিভিন্ন ভিসায় আবেদন করে রেখেছেন তাদের কি অবস্থা, সমস্ত তথ্যই উপস্থাপন করে থাকি। আপনারাও লিখে জানাতে পারেন কোন বিষয়টি আপনারা জানতে চান এবং কোন বিষয়ে একজন প্রফেশনালের সাথে কথা বললে আপনাদের সেই বিষয়টি নিয়ে জানা হবে, সে বিষয়টিও কিন্তু জানিয়ে রাখতে পারেন। এবং বিষয়ভিত্তিক রাজনৈতিক আলোচনাও থাকে। আর ট্রাম্প কেন্দ্রিক এখন আলোচনা এখন সর্বত্র, newyork থেকে শুরু করে সমস্ত জায়গায়, কারণ তার অভিবাসন নীতি, নির্বাহী আদেশগুলো এরই মধ্যে ব্যাপক প্রভাব ফেলছে মানুষের মনে।